দুয়ারে সরকার পরিদর্শনে বিধায়ক ইটাহারের মারনাইয়ে। এ বিষয়ে জানা যায়, নবম দফায় মারনাই হাই স্কুলে আয়োজিত দুয়ারে সরকার শিবির পরিদর্শন করলেন বিধায়ক মোশাররফ হোসেন। আরও জানা যায়, এদিন শনিবার ইটাহারের মারনাই গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় দুয়ারে সরকার শিবিরের আয়োজন করেন ইটাহার ব্লক প্রশাসন। রাজ্য সরকারের 37টি জনমুখী প্রকল্পের স্টল করা হয় এদিন মারনাই স্কুল প্রাঙ্গণ মাঠে। সকাল থেকে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, কৃষক বন্ধু, বিধবা ভাতা সহ বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে শিবিরে ভিড় জমান এলাকার সাধারণ উপভোক্তারা। এদিন শিবিরে মারনাই গ্রাম পঞ্চায়েতের প্রধান আঞ্জুরা বিবি, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মজিবুর রহমান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ উপেন কিস্কু, আনসারুল হক, সৈদুল ইসলাম, মাজিদুর রহমান সহ অন্যান্য জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে শিবিরে সাধারণ মানুষ যাতে সঠিকভাবে পরিষেবা পাচ্ছেন কিনা সেই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখেন বিধায়ক। পাশাপাশি বিধায়ক কথা বলেন শিবিরে আগত সকল উপভোক্তাদের সঙ্গেও। কোনো মানুষ যাতে সরকারি প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হন সে বিষয়ে প্রধান সহ জনপ্রতিনিধিদের সেদিকে নজর রাখার নির্দেশও দেন তিনি। এ প্রসঙ্গে ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন কি কি জানালেন শুনুন বিস্তারিত।
মারনাই হাই স্কুলে দুয়ারে সরকারের মেইন ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অনন্য দৃষ্টান্ত প্রকল্প দুয়ারে সরকার। এই দুয়ারে সরকারের মারনাই অঞ্চল আজকে মেইন ক্যাম্পে প্রচুর লোক, হাজার হাজার জনগণের সমাগম। বিভিন্ন বেনিফিশিয়ারির কার্ড ফার্ড যা যাদের দরকার সংযোজন বিয়োজনের ক্ষেত্রে সবগুলো ক্যাম্পে প্রত্যেকটা কাউন্টারে প্রচুর ভিড়। আমরা খুব খুশি, মানুষজন সুবিধাগুলো নিক পাক। মাননীয় মুখ্যমন্ত্রী যে দুয়ারে দুয়ারে এই কর্মসূচি করার যে অভিনব উদ্যোগ আইডিয়া নিয়েছেন, আমরা তাকে স্যালুট জানাচ্ছি এবং যারা এসেছে আজকে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি যে তারা সবগুলো সুযোগ সুবিধা এই দুয়ারে সরকার বাড়ির দরজায় এসে তারা নিক। এবং এর সাথে সাথে আজকে প্রতিটি সংসদে তাদের নিকটবর্তী স্কুলে বিভিন্ন জায়গায় সাব ক্যাম্পগুলো অনুষ্ঠিত হচ্ছে। এইটাই আমি আজকে পরিদর্শনে এসেছিলাম। বেনিফিশিয়ারি এবং কাউন্টারের সব আমাদের আধিকারিকদের সঙ্গে, স্টাফদের সঙ্গে কথা বললাম, যাতে লোক সুষ্ঠু সুন্দরভাবে তাদের যে যে প্রকল্পগুলোর জন্য পরিষেবার জন্য এসেছে তাদের সেটা অন্তর্ভুক্ত করতে পারে। এবার যদি কমপ্লিট সন্ধ্যার মধ্যে না হয়, পরবর্তীতে স্পেশাল ক্যাম্প করে যদি করা যায়, সে কথাটা আমি আধিকারিকদের সঙ্গে কথা বলেছি।
ইটাহার থেকে নয়ন দাসের রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।